এই মালগুলো নামাইবার জন্য এই ক্রেন টি আসতেছে, দেখেন আমি দেখাইতেছি, এই ক্রেন টি আসতেছে এই মালগুলো নামাইবার জন্য। দেখেন আমি মাল কি মাল নামাইবো দেখেন, এটা সাগর পাড়ে। এ দেখেন এই মালগুলো নামাইবো এই লঞ্চের থেকে, ট্রলারের থেকে, এখান থেকে নামাবে। এই জন্য এই ক্রেন টি আসতেছে, আপনি দেখেন এই ক্রেন টি আসতেছে, এটার মাধ্যমে এই মালগুলো নামাবে। দেখেন, অবশ্য দেখছেন আপনারা, দেখেন এটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কাছে আসতেছে, সব কাছে আসতেছে, ওই মালগুলা নামাবে, এই জন্য ক্রেন টি আসতেছে। এই দুটি মাল নামাবে, এখান থেকে নামায়া পরে দুইটাই একসাথে চলে যাবে, দুইটাই একসাথে আসছে, আবার দুইটাই একসাথে চলে যাবে। দুইটা মাল নামানোর জন্য দুটি আছে, দেখেন আপনি, এই ক্রেনটাও এটার সাথে আসছে মালগুলো নামাবার জন্য।